প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা খুবই কমন একটা সমস্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমাদের এই মুরব্বী আজকে আমাদের কাছে এসেছেন, শ্বাসকষ্ট, কাশ এবং হাঁটাচলা করলে তার শ্বাসকষ্টটা বেড়ে যায়। এটা দীর্ঘদিন যাবৎ তার সমস্যা এবং তিনি অনেক আগে থেকেই ধূমপান করেন, প্রতিদিন এক প্যাকেট করে প্রায় ধূমপান করেন। ওনার ভাষ্যমতে পঁচিশটা করে থাকে এবং আমরা যদি প্যাকের হিসাব করি সেটা আসে পঞ্চাশ প্যাক পার ইয়ার। যাই হোক, ওনার এই রোগটির নাম হচ্ছে COPD, যেটার পুরো নাম হচ্ছে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। এই অসুখটিকে বলা হয়, এটা হচ্ছে প্রিভেন্টেবল এবং ট্রিটেবল। তো যেহেতু রোগটা প্রিভেন্টেবল এবং বিড়ি যারা খায় বা সিগারেট যারা খায় তাদের কিন্তু এটা বেশি হয়ে থাকে, সুতরাং যারা এগুলো করে না তাদের কিন্তু হওয়ার সম্ভাবনা কম থাকে। তবে এই রোগটা বিভিন্ন ধোঁয়াযুক্ত পরিবেশ বা ছোটোবেলায় যদি কারো ওজন কম থাকে, ছোটোবেলায় রিপিটেড চেস্ট ইনফেকশনের হিস্ট্রি থাকে, সেক্ষেত্রেও হতে পারে। তবে আমাদের বাংলাদেশে আমরা যেটা দেখে থাকি, বেশিরভাগ ক্ষেত্রেই এই রোগটা আমরা পেয়ে থাকি যারা আগে থেকে ধূমপান করতেন, অথবা দেখা গেছে যে অনেকে বাসাবাড়িতে যে ঘষি কিংবা বিভিন্ন খড়কুটো দিয়ে রান্না করে মহিলাদের ক্ষেত্রে, তাদেরও এই COPD রোগটি হতে পারে। তো এই COPD রোগ ধরার জন্য আমরা প্রথমে তার লক্ষণ অনুযায়ী কিছু পরীক্ষা করি, যেমন একটা বুকের এক্স রে করি। তো এটা কনফার্ম হওয়ার জন্য আমাদের যদি কনফার্ম হতে চাই সেক্ষেত্রে স্পাইরোমেট্রি নামক একটি পরীক্ষা করতে হয়। তবে ক্লিনিক্যালি আমরা রোগটি কিন্তু অনেকটা বুঝতে পারি এবং সে সে অনুযায়ী ম্যানেজমেন্ট দিলে রোগী কিন্তু ভালো থাকে। তো এই রোগের ক্ষেত্রে Commonly যেটা অবশ্যই মনে রাখতে হবে সেটা হচ্ছে রোগটি যদি হয়ে যায় তাহলে ধূমপান অবশ্যই ছাড়তে হবে। ধূমপান যদি না ছাড়ে এই রোগটি কিন্তু আপনার কন্ট্রোলে আসবে না। আর হ্যাঁ, এই রোগটি হলে কিন্তু আর সারবে না, কিন্তু চিকিৎসা নিয়ে রোগটি নিয়ন্ত্রণে রাখতে হবে। সুতরাং সবাই সচেতন হবেন, যারা ধূমপান করেন ধূমপান ছেড়ে দিন, না হলে দেখবেন যে COPD তো একটা সমস্যা, ধূমপানের আরও বিভিন্ন সমস্যা রয়েছে, যেমন ফুসফুসে ক্যান্সার হতে পারে, আপনার আলসারের সমস্যা হতে পারে, গ্যাস্ট্রিক ক্যান্সার হতে পারে, ব্লাডার ক্যান্সার হতে পারে, কিডনি ক্যান্সার হতে পারে, এরকম আরও নানা সমস্যা হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি। ডাক্তার মোহাম্মদ Rafiqul Islam, আল্লাহ হাফেজ।